আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। তো আমার কিন্তু আহামরি ভিউয়ার্স নাই, দর্শক অল্প কিছু পরিমাণ আছে। যেমন আমার একটা ভিডিও ষাটটা ভিউ হয়, একশো বিশটা ভিউ হয়, সাতশো ভিউ হয়, ছশো ভিউ হয়। তো আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, যা হয় অনেক, কারণ এখন এত অল্প থেকে আস্তে আস্তে বাড়বে। তো আমি যেটা বলার উদ্দেশ্যে ভিডিওটা করা সেটা হচ্ছে, এই যে কয়েকজনই আপনারা ভিডিওটা দেখেন, সবার প্রতি একটা অনুরোধ থাকলো যে ভিডিওতে অন্তত একটা লাইক করবেন, বা অন্তত দুই মিনিট হলো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। কেননা আপনি যদি ভিডিওটা দেখেন বা লাইক করেন, কমেন্ট করেন, তাহলে এঙ্গেজমেন্টটা বাড়ে, আর এঙ্গেজমেন্টটা বাড়লে আরও কিছু দর্শক দেখার সুযোগ হয়। যেহেতু ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেমটা হচ্ছে এমন, একটা ভিডিও যখন সবাই দেখে, যে কয়েকজনে দেখে, তারা যদি কন্টিনিউ করে তাহলে আরো অন্য মানুষ দেখার সুযোগ হয়। তো আমি আশা করছি আপনাদের এখান থেকে, আপনাদের কাছ থেকে আমি ভালো কিছু ভিউ পাবো ইনশাল্লাহ। কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছি অনেকদিন যাবৎ, কিন্তু সফল হওয়ার ওরকম হয়তো সুযোগ হয় নাই। এখন একটু সুযোগ হচ্ছে, সেটা অবশ্য আপনাদের হাতে, উপর আল্লাহ যদি চাই, আপনারা যদি চেষ্টা করেন তাহলে সফল হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি খামার করে মোটামুটি আট নয় মাস হয়ে গেছে। আট নয় মাসে কিন্তু আমি কন্টেন্ট খুবই রেগুলার আপলোড করতাম। এখন যেভাবে প্রতিদিন অন্তত একটা করে করি, তাহলে মোটামুটি এখন ভালো একটা ভিউ আসছে। তো যে যেখান থেকে দেখেন অন্তত ভিডিওটি চালাবেন, ভালো করে দেখবেন। আপনি থাম্বনেল দেখে ক্লিক করছেন, তার মানে এই আপনি ভিডিওটা দেখার জন্য ক্লিক করছেন। তো যদি আপনি এক দু মিনিটের বেশি না দেখেন তাহলে ভিডিও দেখে লাভ নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আপনাদের প্রতি আমাদের দোয়া। আল্লাহ হাফেজ।